আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আরও একটি সেল আপডেট। আজকে শুক্রবার নামাজের একেবারে শেষ প্রান্তে এসে কিন্তু আমরা এই যে বাইকে আমরা দিয়ে দিলাম। নামাজের শেষে মূলত আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম। কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আরিফ মটরস ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা কি?
আলহামদুলিল্লাহ। আতিকুর রহমান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইজানের নামটা কি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল্লাহ ফয়সাল।
আব্দুল্লাহ ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভাইজানের নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রবিউল ইসলাম।
রফিকুল ইসলাম, রবিউল ইসলাম।
রবিউল ইসলাম।
আচ্ছা, এই যে আমাদের এই যে বাইকটা ভিডিওতে যা দেখছিলেন, আমাদের এখানে আইসা কেমন মিল পাইছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মিল পাইছেন? আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন বড় ভাই?
2 বছর।
2 বছর যাবত। তা আমাদের এই যে এখানে আসলেন, আইসা দেখলেন, তো আমাদের এই যে বাইকটা দেখলেন, বাইকের ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলো যে মিলিয়ে দেখলেন, কোনো একটা নাম্বারই কোনো সমস্যা পাইছেন?
না না, সব ঠিক আছে।
সব ঠিক আছে? ইঞ্জিন নাম্বার সব কিছু ঠিক পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এই গাড়ির কাগজের গ্যারান্টি আমার এই প্রতিষ্ঠান যতদিন বেঁচে আছে এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন এই বাইকের কাগজের গ্যারান্টি আছে। কারণ বাইক কি বিক্রি করে, একটা বিক্রি করেই কিন্তু ব্যবসা শেষ না। তো বাইক কোথা থেকে যেন আসছেন?
দেলদুয়ার।
দেলদুয়ার থেকে আসছেন? দেলদুয়ার থেকে বাইরে আসছে। আর এই যে বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছ থেকে বাইক নিয়ে কি খুশি না বেজার আছেন?
খুশি।
এই বড় ভাইয়ের সাথে অনেক কথা কাটাকাটি হলো ভাই, আপনি কিছু মনে করেন না ভাই, বুঝছেন আসলে বাইক কেনার কারণে আসলেই একটু দাম বেশি মনে হইতেছে আপনি। তবে এই বাইকটা যে টাকায় দিলাম, একেবারে 2019 সালের কেনা গাড়ি, 19 সালের রেজিস্ট্রেশন, পালসার সিঙ্গেল ডিস্কের এই গাড়িটা কত টাকাতে নিলেন?
1,30,000।
1,30,000 টাকা। তো দর্শক কমেন্টস করে জানাবে যে বাইকটার দাম বেশি হইল কিনা। তো দেখেন একেবারেই ইনটেক, 13,000 কিলো চলার এই গাড়িটা যা আছে একদম একবারে অথেন্টিক, মানে পিওর, যা আছে একবারে অরিজিনাল অবস্থায় আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আসতে পারেন। আমাদের সহজ ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মটরস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।